আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের লেসনে আমরা ইউটিউবের কিছু অ্যাডভান্সড সেটিংস সম্পর্কে জানব। তো চলুন আমরা আমাদের লেসনের মূল টপিকে যাই এবং ইউটিউবের কিছু অ্যাডভান্সড সেটিংস সম্পর্কে জেনে আসি। আচ্ছা, ইউটিউবের অ্যাডভান্সড সেটিংসগুলো আপনি আসলে কোথায় পাবেন, হ্যাঁ, বা কোন জায়গাতে এগুলো আছে সেটা আগে আমরা একটু দেখি। সেটা হচ্ছে যে আমরা যখন ইউটিউবে আসি, ইউটিউবে যাওয়ার পরে এখান থেকে আমরা যখন হচ্ছে যে স্টুডিওতে যাই আর কি, মানে ধরেন এখানে এসে এখান থেকে ইউটিউব স্টুডিও, এখানে ক্লিক করলে আমরা এই জায়গাতে চলে আসি। এখানে আসার পরে আমাদের যে এই যে সেটিংসটা, কাস্টমাইজেশনে তো আমরা ছিলাম এর আগে, এখন আমরা সেটিংসে যাব। মানে কাস্টমাইজেশনে আমরা হচ্ছে যে এই যে এই কাজগুলো করে এসেছি, যেটা আমরা আমাদের চ্যানেলের হোম পেজ থেকেও গিয়েছিলাম, এবং এখন হচ্ছে আমরা এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করলে বেশ কিছু সেটিংস আমাদের সামনে আসবে, যেমন general, channel, upload defaults, permissions, community agreements, এগুলো। তো এগুলো কি সেগুলো আমরা একটু জানি এখন। প্রথমে জেনারেলে যেটা থাকে যে কারেন্সিটা থাকে, যে এই চ্যানেলে যে কারেন্সিগুলো আসবে মনিটাইজেশনের সময় আসলে কারেন্সিটা কিভাবে শো করাবে, মানে কোন টাকায় আপনি এটাকে দেখতে চান। নর্মালি ইউএসডি বা ইউএস ডলারে থাকে, সো এটা রাখতে পারেন, চাইলে অন্য কোনো ইয়াতেও দিতে পারেন কারেন্সিতে। দেন এরপর চ্যানেলে যাই আমরা। চ্যানেল সেটিংসের আন্ডারে এই যে চ্যানেলের যে সেটিংসের আন্ডারে যে চ্যানেল, তার ভিতরে আবার হচ্ছে তিনটি ক্যাটাগরি আছে, মানে তিনটি সেকশন। একটা হচ্ছে বেসিক ইনফো, অ্যাডভান্সড সেটিংস এবং ফিচার এলিজিবিলিটি। তো চ্যানেলের যে জায়গাটা, সেই জায়গায় বেসিক ইনফোতে আমাদের যেটা দিতে হয় কান্ট্রি অফ রেসিডেন্স, তার মানে আমরা যে জায়গা থেকে চ্যানেলটাকে অপারেট করছি সেটার নাম দিতে হবে। যেমন আমরা বাংলাদেশ থেকে চ্যানেল ক্রিয়েট করলাম, সো আমরা এখানে বাংলাদেশ দিয়ে দিব। এরপরে হচ্ছে কিওয়ার্ডস দিতে হবে, এরপরে আমাদের কিওয়ার্ড দিতে হবে, এবং এই কিওয়ার্ডটা কিসের কিওয়ার্ড সেটা একটু বলি। এই কিওয়ার্ডটা হচ্ছে আমাদের চ্যানেলের কিওয়ার্ড, তার মানে আমাদের চ্যানেল যে রিলেটেড সেই রিলেটেড কিওয়ার্ড আমাদের এখানে দিতে হবে। এখন চ্যানেলের কিওয়ার্ড আমরা কোথায় পাবো? চ্যানেলের কিওয়ার্ডটা আমরা পাবো যে যে নিশ নিয়ে আপনি কাজ করছেন বা যে টপিক নিয়ে আপনি চ্যানেল তৈরি করতে চাচ্ছেন সেই রিলেটেড কিছু চ্যানেল আপনাকে রিসার্চ করতে হবে। টপ যে চ্যানেল আছে সেই চ্যানেলগুলো আপনি রিসার্চ করবেন এবং তারা কোন ধরনের কিওয়ার্ড ব্যবহার করেছে সেটা আপনি এখানে অ্যাড করবেন। এবং ওটা দেখার আরও ভালো উপায় হচ্ছে আপনি হচ্ছে যখন যাবেন, মানে হচ্ছে যে এই যে ভিড আইকিউ বা টিউববাডি ব্যবহার করবেন, তখন দেখবেন যে ওই যে যাবতীয় ডিটেলস আপনি পেয়ে যাচ্ছেন। আমরা দেখব কিওয়ার্ড বের করা, মানে শুরুর দিকে দেখিয়েছিলাম যে আমরা যখন এই ভিড আইকিউ আমাদের ইনস্টল করা থাকে, তো কোনো চ্যানেলে গেলে আমরা তখন ওই চ্যানেলের যাবতীয় ডিটেলস দেখতে পারি, ওই চ্যানেলের ট্যাগ সহ দেখতে পারি, মানে কিওয়ার্ড সহ। তো ওইগুলো আপনাকে বের করতে হবে এবং দেন এখানে দিতে হবে। এবং এখানে এই কিওয়ার্ডটা হচ্ছে আপনার চ্যানেলের হচ্ছে যে 500 ক্যারেক্টারের মধ্যে দিতে হবে কিওয়ার্ডগুলো, এবং এই চ্যানেলে আপনার চ্যানেলের হচ্ছে যে পরিচিতি ফুটিয়ে তুলবে। এবং এখানে মাস্ট একটা হচ্ছে যে আপনার কিওয়ার্ড দিতে হবে, সেটা হচ্ছে যে ট্যুর, আপনার চ্যানেলের নাম। এটা দেওয়ার পর আপনি যদি এন্টার ক্লিক করেন, ওই যে দেখবো, অথবা কমা ক্লিক করলে এটা অটো অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, এবং দেন এখানে আমাদের কমন সেন্সে যে কিছু কিওয়ার্ড হতে পারে, যেমন ট্রাভেল হতে পারে, ট্যুর হতে পারে। হ্যাঁ, এটা আমি হচ্ছে র্যান্ডমলি দিলাম, এটা সময় নিয়ে আপনাদের বের করতে হবে যে কোন ধরনের কিওয়ার্ডগুলো থাকে। তারপরে হচ্ছে যে আমরা দিতে পারি এটা এরকম টাইপের কিছু দিলাম আর কি। হ্যাঁ, জাস্ট এটা দেখানোর জন্য, বাট এটা এক একটা নিশের জন্য এক এক রকমের হবে। ওকে, সো এটা দেওয়ার পরে আমরা কি করব, আমরা সেভে ক্লিক করব। আরও কিওয়ার্ড দিতে হবে এখানে। আচ্ছা, হয়ে গেল। দেওয়ার পরে আমরা আবারও সেটিংসে যাব, চ্যানেলে যাব, আমাদের বেসিক ইনফো হয়ে গেল, কান্ট্রি দিলাম, কিওয়ার্ড দিলাম, তাই না? এরপরে অ্যাডভান্সড সেটিংসে যাব। অ্যাডভান্সড সেটিংসে গেলে এখানে আমাদের অডিয়েন্সটাকে সিলেক্ট করতে বলবে যে আমাদের চ্যানেলটা কি মানে কিডসদের জন্য তৈরি করা, নাকি এটা কিডসের জন্য না, নাকি আমরা প্রত্যেকবার হচ্ছে রিভিউ করব, কারণ কিডসদের কন্টেন্টের জন্য আলাদা কিছু চ্যানেল থাকে, সেটার কথা বলা হচ্ছে এখানে। তো আমি এটাকে no set this channel not made for kids দিয়ে দিলাম। এরপরে হচ্ছে যে গুগল অ্যাডস অ্যাকাউন্ট লিঙ্কিং, যদি আপনি গুগল অ্যাড অ্যাকাউন্ট লিঙ্ক করতে চান এর সাথে, সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন, সাধারণত এটার প্রয়োজন পড়ে না। আর অটোমেটিক ক্যাপশনস, যে আপনি যদি অটোমেটিক ক্যাপশন চালু করতে চান প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এটা টিক দিয়ে দিতে পারেন আর কি, আর না দিতে চাইলে নাই। অ্যাডভার্টাইজমেন্ট, অটোমেটিক ক্যাপশন মানে আমরা ক্লোজড ক্যাপশন বা হচ্ছে সাবটাইটেল বলে থাকি ওটাকে। আচ্ছা, অ্যাডভার্টাইজমেন্ট, আপনি কি ইন্টারেস্ট বেসড অ্যাড অফ করতে চান? না, এগুলো আমরা চাই না, অবশ্যই এটা দিবেন না। এরপরে ক্লিপস, মানে allow viewers to clip my content, আপনার ভিডিওকে বা ভিডিও থেকে মানে ভিউয়ারদের কি কন্টেন্ট মানে ক্লিপ করতে দিবেন কিনা, ক্লিপ কাটতে দিবেন কিনা, যদি দিতে চান হ্যাঁ, আর না দিতে চাইলে না, এরকম। আচ্ছা, এইসব দেওয়ার পর আবার দেওয়ার পর সেভে ক্লিক করবেন। এরপরে ফিচার এলিজিবিলিটিতে আসি। আচ্ছা, তার আগে আরেকটি বিষয় একটু দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন আদার সেটিংস, অ্যাডভান্সডের আন্ডারে আদার সেটিংসে দুইটা সেকশন আছে, একটা হচ্ছে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট এবং আরেকটা হচ্ছে রিমুভ ইউটিউব কন্টেন্ট। পরেরটার মানে হচ্ছে যে রিমুভ ইউটিউব কন্টেন্ট মানে আমরা যদি রিমুভ করে ফেলতে চাই আমাদের ইউটিউব চ্যানেল, ইউটিউবের যে কন্টেন্ট, এগুলোকে রিমুভ করে ফেলতে চাইলে এখানে ক্লিক করলে করতে পারবো। আর ম্যানেজে ক্লিক করলে আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে যে আমাদের এই যে চ্যানেলটা আমরা ওই যে এক সেটিংস থেকে গিয়েছিলাম ওই জায়গা থেকে আমরা কি করতে পারবো, এই যে দেখেন আমরা আমাদের আবার ওই আগের সেটিংসের জায়গায় চলে এসেছি, যে আমরা ম্যানেজার অ্যাড করতে পারবো বা রিমুভ করতে পারবো অমুক তমুক, হ্যাঁ, চ্যানেলের ডিটেলস দেখতে পারবো এগুলো। হ্যাঁ, তো এটা কেটে দিচ্ছি। আমরা এখন এখান থেকে ফিচার এলিজিবিলিটিটা দেখব। এখানে বেশ কিছু ফিচার এলিজিবিলিটি আছে, যেমন হচ্ছে যে স্ট্যান্ডার্ড ফিচার, এটা এনেবেলড, মানে এটা ওকে, এখন আমরা চ্যানেল ক্রিয়েট করার সাথে সাথে এটা পেয়েছি। তো এখানে কি কি আছে, ভিডিও আপলোড করতে পারবো আমরা এই ফিচারে, প্লেলিস্ট ক্রিয়েট করতে পারবো, অ্যাড কোলাবোরেটরস টু প্লেলিস্ট এটা পারবো, কোলাবোরেটর অ্যাড করতে পারবো, এবং যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে অন্য ভিডিও অ্যাড করতে পারবো। এবং এর রিকোয়ারমেন্ট ছিল যে channel is free of active community guideline. Okay, so এটা ক্রিয়েট করার সাথে সাথে হয়ে গেছে। কিছুদিন পর দেখবেন এইটা এলিজিবল হবে, তার কিছুদিন পর এইটা। চ্যানেলের বয়স যত বাড়ে এগুলো তত এলিজিবল মানে এনেবল হয়ে যায় আর কি, মানে সবুজ হয়ে যায় আর কি, হ্যাঁ, মানে ও চালু হয়। ইন্টারমিডিয়েট ফিচারটা কি? ইন্টারমিডিয়েট ফিচারটা হচ্ছে video longer than 15 minutes, custom thumbnail, live streaming. Okay, আর রিকোয়ারমেন্ট হচ্ছে স্ট্যান্ডার্ড ফিচার, মানে এটা এনেবল থাকতে হবে এবং ভেরিফাই ফোন নাম্বার, এই যে ফোন নাম্বার ভেরিফাই করতে বলছে, একটা ফোন দিয়ে আমরা এক বছরে দুইটা চ্যানেলকে ভেরিফাই করতে পারবো। আচ্ছা, সো ভেরিফাই সহজ, জাস্ট এখানে ক্লিক করবেন, ফোন নাম্বারে ওটিপি যাবে, ফোন নাম্বার দেওয়ার পরে ভেরিফাই করে ফেলবেন। এরপরে অ্যাডভান্সড ফিচার, এখানে আমরা আবার কি কি সুবিধা পাবো, এই যে দেখেন, appeal content ID claims, create more live streams daily, upload more videos daily, create more shorts daily, embed live streams, external links in video descriptions, test and compare different thumbnails, eligibility to apply for monetization. The requirement হচ্ছে ওই আগের এলিজিবিলিটিও মানে এনেবল থাকতে হবে এবং যে কোনো একটা থাকতে হবে। Video verification, valid ID, channel history. Mainly যেটা হয় যে যখন আপনি ইউটিউবে কন্টিনিউয়াস কাজ করবেন দেখবেন যে অটো এটা ঠিকঠাক হয়ে গেছে, মানে অটো এনেবল হয়ে যাবে। চ্যানেলের বয়স যত পুরাতন হবে এটা তত তাড়াতাড়ি হচ্ছে মানে এনেবল হয়ে যাবে, ঠিক আছে, এই যে এনেবলড হবে। ওকে, সো তাহলে আমরা এই চ্যানেলের আন্ডারে বেসিক ইনফো, অ্যাডভান্সড সেটিংস এবং ফিচার এলিজিবিলিটি জানলাম। সো এরপরে সেভে ক্লিক করে দিবেন, হয়ে গেল। এরপর আবারও সেটিংসে যাব, আপলোড ডিফল্টে যাব। এখন আপলোড ডিফল্টস মানে হচ্ছে যে আমরা যখন ভিডিও আপলোড করি তো ডিফল্ট বলতে বোঝায় তো যে আগে থেকে সেট করে রাখা। তো যখন আমরা ভিডিও আপলোড করি তখন আমরা কিছু ইনফরমেশন এখানে অটো সেভ দিয়ে রাখতে পারি যে প্রত্যেকবার প্রত্যেকটা ভিডিও আপলোডের সময় এই ইনফরমেশনগুলো যাবে। কি ইনফরমেশন? যেমন হচ্ছে টাইটেল, যে টাইটেল মানে নির্দিষ্ট কিছু একটা অংশ আমরা দিতে পারি টাইটেল, একটা কিওয়ার্ড, যে প্রত্যেকবার যাতে ওটা ভিডিও আপলোডের সময় টাইপ না করতে হয়, প্রত্যেকবার ভিডিও আপলোডে টাইপ করতে হবে না। যেমন এখানে আমরা দিতে পারি হচ্ছে যে আমাদের চ্যানেলের নামটা দিয়ে রাখলাম, এটা আপনি দিতে পারেন, তাহলে প্রত্যেকবার আর এইভাবে টাইপ করতে হবে না। অটো দেখবেন ভিডিও আপলোড করতে গেলে এইরকম ইন্টারফেস চলে আসবে এবং ওখানে দেখবেন যে এই যে এখন যেটা লিখলাম এটা অটো সেভ হয়ে চলে আসবে। এরপর আসে ডিসক্রিপশন। এটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন, এটা 5000 ক্যারেক্টারের মধ্যে লেখা যায়। এবং এখানে আপনাকে যেটা করতে হবে যে আপনার ভিডিওর টাইটেল রিলেটেড বা আপনার ভিডিও রিলেটেড একটা ডিসক্রিপশন লিখতে হবে। চাইলে আপনি নিজেও লিখতে পারেন অথবা আপনি চাইলে চ্যাট জিপিটি ব্যবহার করেও লিখিয়ে নিতে পারেন। ওকে, নিজে লিখলে সময় লাগবে, একটু আপনাকে ভেবে শুনে চিন্তা করে লিখতে হবে। সো এখানে আপনি চাইলে আরও কিছু দিবেন, সেটা দিতে হবে। সেটা হচ্ছে যে আপনার সোশ্যাল প্রোফাইলের লিঙ্ক, আপনার অন্যান্য প্রোফাইলের লিঙ্ক, আপনার চ্যানেল যাতে সাবস্ক্রাইব করে এরকম কথাবার্তা, এগুলো দিতে হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে ভিজিবিলিটি। ভিজিবিলিটি অবশ্যই পাবলিক রাখবেন। এবং ট্যাগস, এই ট্যাগস হচ্ছে আবার, এটা কিন্তু চ্যানেলের ট্যাগ না, এটা হচ্ছে যে প্রত্যেকবার ভিডিও আপলোডের সময় আমরা যদি কোনো কমন ট্যাগ দিতে চাই, যেমন আমি এখানে আমার চ্যানেলের নাম, ওটা তো কমন ট্যাগ হিসেবে দিবই, সো এটা দিয়ে দিলাম। ওকে, এটাও 500 ক্যারেক্টারের মধ্যে ট্যাগ, মানে এই যে এখানে যেগুলো দিচ্ছি ভিডিও আপলোডের সময় দেখবেন যে এগুলো এইরকমভাবে চলে আসবে, অটো সেভ হয়ে চলে আসবে। এই জন্য এটাকে আপলোড ডিফল্টস বলা হচ্ছে, যে যখন আমরা ভিডিও আপলোড করব তখন এগুলো ডিফল্টভাবে মানে আগে থেকেই সেট করা অবস্থায় থেকে যাবে। দেন আমরা সেভে ক্লিক করব, হয়ে গেল সেটিংস সেভড। নেক্সটে আমরা আবারও সেটিংসে যাব, আপলোড ডিফল্টসে যাব, এরপরে এর আন্ডারে অ্যাডভান্সড সেটিংস দেখব। তো অ্যাডভান্সড সেটিংসে কি কি আছে? প্রথমে আছে অটোমেটিক চ্যাপ্টার্স। আমরা আমাদের ভিডিওতে অটোমেটিক চ্যাপ্টার্স এবং কি মোমেন্ট অ্যালাউ করবো কিনা অবশ্যই এটা টিক দিয়ে রাখবেন। হ্যাঁ, এটা অবশ্যই অ্যালাউ করবেন যে আমাদের যে চ্যাপ্টারগুলো আমরা দিব এবং কি মোমেন্ট থাকবে সেটা অবশ্যই অটোমেটিক হবে, অটোমেটিক সিঙ্ক হয়ে যাবে। লাইসেন্স, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটাই রাখবেন। এবং ক্যাটাগরি, এরপরে ক্যাটাগরিটা মজার বিষয়, ক্যাটাগরি হচ্ছে ইউটিউবের ক্যাটাগরিগুলো দেখে নেন। এখানে ইউটিউবের ক্যাটাগরি আছে হচ্ছে cars and vehicles, comedy, education, entertainment, film and animation, gaming, how to and style, music, news and politics, non profits and activism. তারপরে আছে হচ্ছে people and blogs, pets and animals, science and technology, sport, travel and events. Okay, so এর মধ্যে যেটা আপনার ম্যাচ করবে আপনি ওইটাকে দিয়ে দেবেন। যেমন আমি আমার এটা ম্যাচ করেছে এখানে, এটা দিয়ে দিলাম। ভিডিও ল্যাঙ্গুয়েজ, আমাদের মানে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ক্যাপশনস মানে হচ্ছে যে ওই যে সাবটাইটেল যেটা, ওটার ল্যাঙ্গুয়েজটা কি, যদি বাংলা হয় বাংলা, ইংরেজি হলে ইংরেজি দিয়ে দিবেন। যেমন এখান থেকে মনে করেন যেটা হয়, আসলাম ধরেন বাংলা দিয়ে দিলাম, ঠিক আছে। ক্যাপশন সার্টিফিকেশন, যদি ক্যাপশনে কোনো সার্টিফিকেশন লেগে থাকে, বেশ কয়েকটা সার্টিফিকেশন আছে এখানে, সাধারণত এটা সেভাবে লাগে না, প্রয়োজন হলে দিয়ে দিবেন। আর video title and description language, এটা কী হবে, বাংলায় দিবেন না ইংরেজিতে দিবেন নাকি মিক্সে দিবেন, ঠিক আছে? যেমন বাংলায় দিতে পারেন, ইংরেজিতে দিতে পারেন। আর যদি মিক্সে দেন তাহলে কিছু সিলেক্ট করার দরকার নেই, নান থাক। আর যদি বাংলায় দেন সেক্ষেত্রে বাংলা দিয়ে রাখবেন, ঠিক আছে? সো আমি ধরেন ইংলিশে দিব, এখানে ইংরেজি কোথায়, ধরেন ইংরেজি এটা দিয়ে দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে সেভে ক্লিক করব। তার আগে এই যে কমেন্টস, আমরা কি কমেন্টস অন রাখবো না অফ রাখবো? অন অবশ্যই। আর how many viewers like this video, হ্যাঁ অবশ্যই, দেন সেভ। ওকে, এটাও হয়ে গেল। এরপর আবার সেটিংসে দেখেন, এই সেটিংস এবং এই কাস্টমাইজেশন, এই দুই জায়গা থেকে আমাদের চ্যানেল অপটিমাইজের কাজটা করতে হয়। আমরা এখন ওটাই করছি এবং একই সাথে অ্যাডভান্সড সেটিংসও দেখে নিচ্ছি। অপটিমাইজেশন মূলত এখান থেকে করেছি, এখানে আরও অ্যাডভান্সড অপটিমাইজ করছি। ক্লিক করলাম, তাহলে আমরা কিন্তু জেনারেল সেটিংস দেখলাম, চ্যানেল সেটিংস দেখলাম। চ্যানেল সেটিংসে ছিল এই তিনটি সেকশন, আপলোড ডিফল্টে ছিল দুইটি সেকশন, নিচের দিকে আরও কিছু ছিল এই দুইটা। এরপর আসে পারমিশনস এবং কমিউনিটি এগ্রিমেন্ট, এগুলো লাগে না, চাইলে আপনারা দেখে নিতে পারেন। পারমিশনটা লাগে। পারমিশনটা হচ্ছে যে আমরা যে ব্র্যান্ড অ্যাকাউন্টের কথা বলেছিলাম এবং পার্সোনাল অ্যাকাউন্টের কথা বলেছিলাম, এখানেই এটা লাগবে যে যখন আপনি পারমিশনে যাবেন এবং দেখবেন যে এই যে ম্যানেজ পারমিশনস এই সেকশনটা আপনি পাবেন, তার মানে বুঝতে পারবেন যে আপনার এই চ্যানেল হচ্ছে ব্র্যান্ড অ্যাকাউন্ট। ওকে, যেমন বলা হচ্ছে যে continue using your brand account to add or change permissions, you can assign people to one of two roles, owner এবং ম্যানেজার। ব্র্যান্ড অ্যাকাউন্টের সুবিধা এটাই যে আপনি যদি কাউকে চ্যানেলের অ্যাক্সেস দিতে চান, মানে ওনার হিসেবে বা ম্যানেজার হিসেবে, মানে চ্যানেলটাকে সে ম্যানেজ করবে, চ্যানেলে ভিডিও আপলোড করবে, চ্যানেলে এসইও করবে, তখন এইভাবে আপনি দিতে পারবেন। এবং এখানে যেটা করতে হবে, ম্যানেজ পারমিশনে ক্লিক করার পরে আপনার একটা পপ আপ আসবে, ওখানে আপনার জিমেইলের পাসওয়ার্ড দিতে বলবে। পাসওয়ার্ড দেওয়ার পরে মানে এই যে জিমেইল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছেন, দেন আপনি লগ ইন করলে দেখবেন যে ওইখানে পারমিশন চেঞ্জ করার অপশন দিচ্ছে, যে যাকে অ্যাক্সেস দিতে চান তার জিমেইলটা লিখবেন, লিখে তাকে কোন রোল দিতে চান সেটা দিয়ে আপনি তাকে হচ্ছে যে জাস্ট ইনভাইট পাঠিয়ে দিলেই তার মেইলে এই একটা মেইল যাবে এবং ওই মেইলটা সে যদি অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট ইনভাইটেশন, এখানে ওটাতে ক্লিক করে, দেন এই চ্যানেলের অ্যাক্সেসটা, মানে এই চ্যানেলের অ্যাক্সেস ওই জিমেইলে চলে যাবে। তখন সে তার ব্রাউজারে, মানে তার জিমেইলে ওইটা ব্যবহার করতে পারবে। আর এভাবে আপনি যেটা করতে পারবেন, যে কোনো কারো চ্যানেলের অ্যাক্সেস নিতে পারবেন। যেমন ক্লায়েন্টদের চ্যানেলের অ্যাক্সেস এইভাবেই নেওয়া হয়, বা সে আপনাকে অ্যাক্সেস দিতে পারবে অথবা আপনিও তার কাছ থেকে অ্যাক্সেস চাইতে পারবেন। ওকে, যেমন আমি যদি এখানে ক্লিক করি, এখানে দেখবেন যে আমাদের এমন এই যে ব্র্যান্ড অ্যাকাউন্ট ডিটেলস এখানে চলে এসেছে, এই যে ইউজার্স ম্যানেজ পারমিশনস এবং ডিলিট your brand account, এখান থেকে ডিলিট করা যাবে। এবং হচ্ছে এই যে users change role invites and remove user. Okay, সো ম্যানেজ পারমিশনে ক্লিক করলে ওই যে পাসওয়ার্ড চাইবে, দেন আপনি ওই নেক্সট ইন্টারফেসে গিয়ে এটা করে ফেলতে পারবেন। ওকে, সো এই হচ্ছে আমাদের অ্যাডভান্সড সেটিং। ওকে, সো আমরা অ্যাডভান্সড সেটিংসের অনেক কিছুই কিন্তু দেখে ফেললাম এবং শিখলাম। তো আজকে এই পর্যন্তই। নেক্সট যে লেসন, সেই লেসনে আমরা হচ্ছে ইউটিউবের অ্যানালিটিক্স সেটিংস সম্পর্কে জানবো। তো দেখা হচ্ছে নেক্সট লেসনে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।